আসসালামু আলাইকুম viewers, welcome to Sahera's kitchen and vlog. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো অসম্ভব মজাদার এবং পারফেক্ট একটা বিফ বিরিয়ানি রেসিপি। সাথে থাকছে কিভাবে আপনারা বিরিয়ানি মশলা বাসায় তৈরি করবেন সেই রেসিপিও। এই হোমমেড বিরিয়ানি মশলা দিয়ে খুবই সহজে আপনারা যেই কোনো সময় মন চাইলে বিরিয়ানি তৈরি করে ফেলতে পারবেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালোও লাগবে, সহজও লাগবে। চলুন তাহলে রেসিপিটি তৈরি করে ফেলি। মশলাটি তৈরির জন্য প্রথমে নিয়ে নিব মৌরি এক টেবিল চামচ। চুলাটা কিন্তু এখন বন্ধ আছে। চিকন জিরা নিয়ে নিব এক টেবিল চামচ, শাহি জিরা এক টেবিল চামচ, কালো গোলমরিচ এক টেবিল চামচ, লবঙ্গ দেড় চা চামচ, স্টার এনিস পাঁচটি, জয়ত্রী আট পিস, বড় এলাচ তিনটি বা কালো এলাচ, জয়ফল একটি, সাদা গোলমরিচ এক টেবিল চামচ, কাবাব চিনি দিয়ে দিব এক টেবিল চামচ, এলাচ দিয়ে দিব দুই টেবিল চামচ, পোস্তদানা এক টেবিল চামচ। এখানে আমি কোনো দারচিনি এবং তেজপাতা ব্যবহার করিনি, কারণ এগুলো আমি আস্ত ব্যবহার করব। আপনারা চাইলে একসাথে ব্লেন্ড করেও ব্যবহার করতে পারেন। মশলাগুলোকে হালকা ভেজে নিব, বেশি ভাজা যাবে না। বেশি ভাজলে মশলার যে নিজস্ব ফ্লেভার সেটা নষ্ট হয়ে যায়। সামান্য মুচমুচে হয়ে আসলে মশলাগুলোকে ব্লেন্ড করে নিব। মশলাগুলো ব্লেন্ড করার জন্য একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিব, ব্লেন্ড করে নিব ভালোভাবে। ব্যাস, রেডি হয়ে গেল। হাড় চর্বি সহ মাংস নিয়ে নিব দুই কেজি। মাংসগুলোকে পছন্দ মতো সাইজ করে কেটে পরিষ্কারভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিব। মাংসগুলোকে রান্না করার পাত্রে দিয়ে দিব। আদা ফালি দিয়ে দিব তিন পিস, আস্ত রসুন দিয়ে দিব একটি, আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন। দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। আদা বাটা এক টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া এক চা চামচ, ঝালের জন্য লাল মরিচের গুঁড়া এক চা চামচ, জিরার গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ। আমি গরম মশলা আমি বিরিয়ানি মশলা তৈরিতে জিরা ব্যবহার করেছি, তাই এখানে একটু কমিয়ে দিচ্ছি। যেই বিরিয়ানি মশলাটা রেডি করেছিলাম ওই বিরিয়ানি মশলাটা দিয়ে দিব দুই দুই চা চামচের মতো। ফেটে নেওয়া টক দই হাফ কাপ, স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া ওয়ান থার্ড টি স্পুনের মতো, পরিমাণ মতো তেল দিয়ে দিব। সব মশলা মাংসের সাথে খুব ভালোভাবে মেখে নিব। মেখে নিয়ে আপনারা চাইলে ত্রিশ মিনিটের মতো ম্যারিনেট করে রাখতে পারেন। আমার হাতে সময় ছিল না, তাই আমি ম্যারিনেট করে রাখিনি, সরাসরি রান্না করে নিব। চুলার আঁচটাকে লোতে রেখে মাংসটা ভালোভাবে কষিয়ে নিব। মাংসের পানিটা যখন টেনে আসবে তখন বুঝতে হবে মাংসটা কষানো হয়ে গিয়েছে। মাংস কষানো হয়ে গিয়েছে। এবার মাংসটা সিদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। মাংস সিদ্ধ হতে হতে আমি চালটা রেডি করে নিব। এখানে আমি চিনি গুঁড়া চাল নিয়েছি এক কেজি। চালগুলোকে পরিষ্কার করে ধুয়ে পানিতে ভিজিয়ে রাখবো দশ মিনিট। দশ মিনিট ভেজানো শেষে পানিটা ঝরিয়ে নিব। এপাশে মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার মাংসটাকে একটা প্লেটে তুলে নিব। মাংসের ঝোলটা আরেকটা পাত্রে ট্রান্সফার করে নিব। বিরিয়ানিটা এই পাত্রেই তৈরি করব। তিন টেবিল চামচ তেল দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে দিব হাফ কাপ। পেঁয়াজগুলোকে বেরেস্তা তৈরি করে নিব। বেরেস্তা তৈরি করা তেলে মাংসটাকে হালকা ভেজে নিব। বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে মাংসের যে জুসি ভাব থাকে সেটা নষ্ট হয়ে যাবে, বিরিয়ানিতে মাংসটা খেতে ভালো লাগবে না।
হালকা কালার আসলে মাংসটা তুলে নিব। আরও দুই টেবিল চামচ তেল দিয়ে দারচিনি চার টুকরা, ছয়টি এলাচ, তিনটি তেজপাতা দিয়ে সামান্য পরিমাণ ভেজে যখন সুন্দর একটা অ্যারোমা বের হবে তখনই ভিজিয়ে পানি ঝরিয়ে রাখা চালটা দিয়ে দিব। দিয়ে চালটা মশলার সাথে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিব। যখন সুন্দর একটা পোলাওর চালের ঘ্রাণ বের হবে তখনই বুঝতে হবে চালটা ভাজা হয়ে গিয়েছে। মাংসের ঝোলটা দিয়ে দিব। ঝোল দেওয়ার পর আপনারা চাল যদি চার কাপ দিয়ে থাকেন তাহলে ঝোল এবং পানি মিলিয়ে আট কাপ দিতে হবে। আর যদি চালের পরিমাণ বাড়িয়ে দেন, অর্থাৎ চাল যতটুকু পানি দিতে হবে তার ডবল। এখানে আমি ঝোল এবং পানি ওভাবে ব্যালেন্স করে দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে লবণটা চেক করে নিতে হবে। এই পর্যায়ে ভেজে রাখা মাংসটা দিয়ে দিব। মাংস দিয়ে সব কিছুকে ভালোভাবে মিক্স করে দিব। আমি যেই বিরিয়ানি মশলা তৈরি করেছিলাম ওই মশলাটা হাফ চা চামচ আবারও দিয়ে দিব ফ্লেভারের জন্য। কেওড়া জল দিয়ে দিব এক টেবিল চামচের মতো ফ্লেভারের জন্য। আস্ত কাঁচামরিচ দিয়ে দিব আটটি। সব কিছুকে নেড়ে চেড়ে উপর থেকে নিচে ভালোভাবে মিশিয়ে দিব। মিশিয়ে ঢাকনা দিয়ে ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দিব। চুলায় একটা তাওয়া বসিয়ে তাওয়াটা হিট করে বিরিয়ানির পাতিলটা দিয়ে দিব। চুলার আঁচটা একদম লোতে রেখে পনেরো মিনিটের জন্য দমে রেখে দিব। দশ মিনিট পর সব কিছু ভালোভাবে উল্টে পাল্টে দিব। উল্টে পাল্টে দিয়ে আরও পনেরো মিনিটের জন্য দমে রেখে দিব। ঘি দিয়ে দিব দুই টেবিল চামচের মতো। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। দিয়ে আবার সব কিছুকে উল্টে পাল্টে দিব। আবারও সামান্য পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিব। দিয়ে চুলা বন্ধ করে গরম তাওয়ার উপর আরও পাঁচ মিনিট বসিয়ে রাখব। রেডি হয়ে গেল ঘরে তৈরি বিরিয়ানি মশলা দিয়ে পারফেক্ট বিফ বিরিয়ানি রেসিপি। আপনারা এই বিরিয়ানি রেসিপিটি এই ঈদে অবশ্যই তৈরি করবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে নতুন নতুন রেসিপি তৈরিতে খুবই উৎসাহ পাই। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর কেউ যদি ফেসবুক পেজ থেকে রেসিপিটি দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।